নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। খুবই সহজ বানানো আর খেতেও দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কড়াই গরম করে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এই হলুদ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে। এবারে আমি এর মধ্যে একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে আর মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়ন দেব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি লাল করব না, হালকা করেই ভাজবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা 2 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আর মশলাটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো নুন। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব।
বাঁধাকপি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে দেবো মিডিয়াম আঁচে। 5 মিনিট পর ফিরে এসেছি। খুব সুন্দর সফট হয়ে গেছে বাঁধাকপিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। বাঁধাকপি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এইভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।